2023 সালে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশিরা যে পরিমাণ বিনিয়োগ করেছেন তার ৭০ শতাংশই হয়েছে পার্শ্ববর্তী দেশ ভারতে। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, বাংলাদেশি কোম্পানিগুলির বহির্মুখী বিদেশি প্রত্যক্ষ বিনিয়োগ বা foreign direct investment বা এফডিআই উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। ২২টিরও বেশি দেশে রয়েছে বাংলাদেশের বিনিয়োগ। তবে এর মধ্যে বিনিয়োগের পরিমাণ সবচেয়ে বেশি হয়েছে ভারতেই। দেখা গিয়েছে 2023 সালে দেশটিতে বাংলাদেশের নিট সরাসরি বিনিয়োগের পরিমাণ ছিল ২১.০৫ মিলিয়ন ডলার, যা দেশের মোট বিদেশি বিনিয়োগের ৭০.৪৫%। এরপর সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রতিষ্ঠানগুলো বিনিয়োগ করেছে ৮.৯১ মিলিয়ন ডলার, যা মোট পরিমাণের ২৯.৮২%। এরপর রয়েছে নেপাল, সেখানে বিনিয়োগ হয়েছে ৩.৫২ মিলিয়ন ডলার, যা মোট বিদেশি বিনিয়োগের ১১.৭৮%। আর তারপরেই রয়েছে যুক্তরাজ্যে নিট এফডিআই প্রবাহ এবং তার সঙ্গে রয়েছে হংকং, চীন। খাতভিত্তিক বিনিয়োগ বিবেচনায় আর্থিক মধ্যস্থতাকারী এবং খনি ও খনন সংক্রান্ত কাজ বিনিয়োগের সিংহভাগই পেয়েছে। 2023 সালে নিট এফডিআই এর বহিঃপ্রবাহ ছিল মোট ২৯.৮৮ মিলিয়ন ডলার, যা আগের বছর একই সময়ের তুলনায় ৪৩.২% হ্রাসও পেয়েছে। 2023 সালে নিট এফডিআই ইকুইটি ক্যাপিটালের বহিঃপ্রবাহ ছিল ১০.৬৬ মিলিয়ন ডলার। এটি আগের বছরের তুলনায় ১১.৭৪ মিলিয়ন ডলার কমেছে দেখা গিয়েছে। এইচএসডিসি লিমিটেডের চেয়ারম্যান ও ভারত বাংলাদেশের চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রির ভাইস প্রেসিডেন্ট এম শোয়েব চৌধুরী জানিয়েছেন এক সংবাদ মাধ্যমকে, ভারত আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানকার অসম, ত্রিপুরা ও মেঘালয়ের মতো উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতেও বাংলাদেশি অনেক পণ্যের চাহিদা রয়েছে। এসব রাজ্যের রফতানি কঠিন হওয়ায় প্রাণসহ বেশ কিছু কোম্পানি সেখানে বিনিয়োগ করেছে, সেগুলো মূলত কনজিউমার গুডস। এছাড়া আমাদের দেশ শক্তি উৎপাদনের জন্য জমির স্বল্পতা থাকায় এই সেক্টরেও কিছু বিনিয়োগ করে রেখেছে। ভারতে বিনিয়োগের ভালো পরিবেশ রয়েছে মন্তব্য করে ব্যবসায়ী আরও জানিয়েছেন, ভারতে কস্ট অফ ডুইং বিজনেস বা ব্যবসার খরচ বাংলাদেশের তুলনায় অনেকটাই কম। এছাড়া বাংলাদেশি পণ্যের চাহিদা থাকায় ভবিষ্যতে আরও বিনিয়োগের সুযোগ রয়েছে বলে আশা করা হচ্ছে। এরই মধ্যে দুদেশেরই পদক্ষেপ নিতে হবে। অন্যদিকে দেশের অভ্যন্তরীণ এফডিআইও কমেছে দেখা গিয়েছে। 2023 সালে মোট এফডিআই প্রবাহ ছিল ৩.৯৭ মিলিয়ন ডলার, যা 2022 সালের তুলনায় ৮৫৭.৫৩ মিলিয়ন ডলার বা ১৭.৮ শতাংশের কম। এছাড়াও 2023 সালে নিট এফডিআই প্রবাহ ছিল ৩ বিলিয়ন ডলার। 2023 সালের শেষে বাংলাদেশে মোট এফডিআই ২০.৫৫ মিলিয়ন ডলারে পৌঁছয়, যা 2022 সাল থেকে ৫.১% কম। Bureau report, Indo Bangla Times business.